বিহারে এনডিএর বিপুল জয়ের উল্লাসে শনিবার কমলপুর কেন্দ্রের হালহালিতে bjp দলের পক্ষ থেকে বিজয় মিছিল ও বিজয় সমাবেশ অনুষ্ঠিত হয়। সেখানে ধলাই জেলা ভিত্তিক বিজয় সমাবেশে স্বাগত ভাষণ দেন জেলা bjp র সাধারণ সম্পাদক আশিস ভট্টাচার্য, বিধায়িকা স্বপ্না দাস পাল, প্রাক্তন মন্ত্রী তথা বিধায়ক মনোজ কান্তি দেব ও প্রধান বক্তা মন্ত্রী সুধাংশু দাস। জেলার উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে জেলার ছয়টি মণ্ডলের মণ্ডল সভাপতিরা উপস্থিত ছিলেন।
নির্বাচনের কথা যদি আমরা বলি, আপনারা সাক্ষী আছেন, এই ভারতবর্ষের যিনি কাল্পনিক প্রধানমন্ত্রী, যিনি অহংকারী নেতা, যিনি পরিবারবাদের অন্যতম মহারাজা, সেই রাজার অহংকারী কথাবার্তায় ভারতবর্ষের হিন্দু কৃষ্টির সংস্কৃতিকে প্রতিনিয়ত অপমান করার কারণে যারা একসময় বিহারের জঙ্গল রাজ তৈরি করেছিল, বিহারের মা বোনদের দিন দুপুরে তুলে নিয়ে যেত, মহিলাদের তুলে নিয়ে ইজ্জত নষ্ট করে দিত, মানুষের ব্যবসা প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিত, ব্যবসায়ীদের তুলে নিয়ে যারা ওই টাকার বিনিময়ে মানুষকে হয়রানি করত, সেই জঙ্গল রাজকে এইবারের বিহার নির্বাচনেও ব্যাপকভাবে পরাজিত করে ভারতীয় জনতা পার্টি এবং নীতিশ কুমারের নেতৃত্বে এনডিএ সরকার প্রতিষ্ঠিত করার কাজ বিহার বিহারের জনগণ করেছে।